নমস্কার বন্ধুরা, আজকে আমরা শেখাবো ধেনে গেনে তেনে কেনে। কিভাবে বাজবে এটা? ধে নে গে নে, এই দুটো আঙ্গুল দিয়ে বাজছে, এই দুটো আঙ্গুল দিয়ে বাজছে। দেখো, ধে নে গাবের উপরে, কিনার গাবের ঠিক এই অংশটাতে ধে নে গে নে তে নে কে নে। এবার দেখো, ধে নে গে নে তে নে কে নে, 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 ধে নে গে নে তে নে কে নে। আশা করি বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে অন্য কিছু নিয়ে আসবো। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তাহলে আজকে আসি, ধন্যবাদ সবাইকে।